ওমানের সোহার থেকে আবুধাবির সাথে দ্রুত গতির রেলওয়ে নেটওয়ার্ক বাস্তবায়নের প্রাথমিক কাজ শুরু করেছে হাফিজ রেল। এই পর্বে মূল রেল লাইন বসানোর জন্য প্রয়োজনীয় ব্রিজ এবং আনুষঙ্গিক কাজ সম্পন্ন করা হবে। জানা গেছে, এই রেল লাইনে যাত্রীবাহী ট্রেনগুলো ঘন্টায় 200 কিলোমিটারের বেশি গতিতে মাত্র 100 মিনিটে আবুধাবি থেকে সোহারে পৌঁছাবে। আর সোহার থেকে ছেড়ে আল আইনে পৌঁছতে লাগবে মাত্র 47 মিনিট। এই রেল সংযোগের মাধ্যমে দুই দেশের ব্যবসা বাণিজ্য এবং যাতায়াত ব্যবস্থার এক বৈপ্লবিক উন্নয়ন ঘটবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আসইয়াদ গ্রুপের CEO engineer Abdul Rahman bin Salem Al Hatmi rail প্রজেক্টের বিস্তারিত তুলে ধরতে গিয়ে বলেন, এই রেলপথে 2.5 কিলোমিটার দীর্ঘ দুটি টানেল এবং 36টি ব্রিজ থাকবে। পাশাপাশি এর বাস্তবায়ন পরিকল্পনাও যথেষ্ট মসৃণ এবং পরিবেশ বান্ধব। এর আগে এপ্রিলের শেষের দিকে আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে বৈঠকে ওমানের সুলতান হাইথাম বিন তারিকের বৈঠকের পর রেল প্রকল্প বাস্তবায়নের সব বাধা দূর হয়। দ্বিপাক্ষীয় এই বৈঠকের পর ওমান ও আমিরাতের মধ্যে যেসব চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়েছে তার মধ্যে ছিল রেলওয়ে চুক্তি। সেই রেলওয়ে চুক্তির মাধ্যমে শিগগিরই দুই দেশ বহুল কাঙ্ক্ষিত রেলপথ যুক্ত হতে যাচ্ছে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।